ডাক বিভাগীয় মাধ্যমিক বিদ্যালয় বয়রা খুলনা। ডাক বিভাগীয় মাধ্যমিক বিদ্যালয় বয়রা খুলনায় স্থাপিত 1975। রোটারি স্কুল খালিশপুর খুলনা স্থাপিত 1975। রোটারি স্কুল খালিশপুর খুলনা স্থাপিত 1975। এরপরে রয়েছে খুলনা শিশু মাধ্যমিক বিদ্যালয়। খুলনা শিশু মাধ্যমিক বিদ্যালয় স্থাপিত 1976। Khulna textile mills high school Khulna. Khulna textile high school mills high school Khulna স্থাপিত 1978। এর পেছনে রয়েছে বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ। বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ। বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ স্থাপিত 1979। বাস্তহারা মাধ্যমিক বিদ্যালয়। বাস্তহারা মাধ্যমিক বিদ্যালয় খুলনা স্থাপিত 1980। বাস্তহারা মাধ্যমিক বিদ্যালয় স্থাপিত 1980। এর পেছনে রয়েছে রেভারেন্ড পলস হাই স্কুল খুলনা স্থাপিত 1981। রেভারেন্ড পলস হাই স্কুল খুলনা স্থাপিত 1981।
ভালো চোখে পড়বে।
Khulna collegiate school Sonadanga Khulna.